চল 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 ওই জাল সাথে যাই ভালো ভালো বক্তা এসেছি আমি বলতাম না বন্ধু না তুমি যাও আমি যাব না কিন্তু ওই বন্ধুটা হাদিস কোরআন কথা শুনে এসে আমার সম্মুখে বলতো আমি তার কথাগুলাকে মোহাম্মদের সঙ্গে শ্রবণ করতাম জরে আমি মোহাম্মদের সঙ্গে শ্রবণ করতাম আমার আল্লাহ বলছে এই তো ফাঁক ওই যে তুই বন্ধুর মুখ থেকে মোহাম্মতে হাদিস কোরআন কোরআন শুনতি আমি আল্লাহ বর আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম এগো জোরে হবে না আল্লাহ যদি সে বন্ধুর মুখ থেকে শুনে জান্নাত দি হতে পারে আমরা ডাইরেক্ট এখানে এসে শুনছি আল্লাহ চাইলে জান্নাত দিতে পারে না হ্যাঁ জান্নাত দিতে পারে শুধু তাই নয় বাবা এই জায়গাটাকে আমার নবী বলেছে জান্নাতের বাগান যেইখানে এরকম হাদিস কোয়ার কথা হয় এই জায়গাটা জান্নাতি বাগান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছেন সাহাবায়ে কেরামরা নবীর হাদিস কোরআন কথা শ্রবণ করছেন হাদিস কোরআন কথা শ্রবণ করতে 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 আমার নবী বলতেছেন পৃথিবীর মাঝে একটা জান্নাতের বাগান রয়েছে সাহাবা তারা শুনলেন কিন্তু নাবি আর খুলে বললেন না কোন জায়গায় জান্নাতের বাগান আছে সাহাবারা একে অপরের দিকে তাকাই কেউ না কেউ হয়তো নাবি পাককে জিজ্ঞাসা করবে কিন্তু অবশেষে কেউ জিজ্ঞাসা করল না সবাই আপা আপন বাড়ির দিকে রওনা দিয়ে দিল যেতে যেতে বলে হরে নাবি পাক আমার বলল যে পৃথিবীর মাঝে কোথায় জান্নাতের বাগান আছে এইটা জান্নার দরকার অবশ্যই দরকার সাহাবারা সব চৌ সব সময় তাদের ধ্যান ধারণা ছিল জান্নাত কি পাবে পাবো চান কিভাবে পাবি মুয়াজ্জযুজুকরাম তাই সাহাবারা আপনারা আলোচনা করে বলছে শোনো নবী পাককে আর বিরক্ত করব না কারণ নাবি পাকের একজন সঙ্গের সাথী আছে তার নাম হযরত আবু বকর সিদ্দিক चलो হযরত আবু বকর সিদ্দিক কাছে যাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নহ তিনার কাছে আসলে নসর পরে বলছে ফাইজান আবু বকর নাবি পাক একটা কথা বলেছে বলে কি কথা বলেছে বলে কথাটা হচ্ছে পৃথিবীর মাঝে নাকি কোন জায়গা জান্নাতের বাগান আছে ওই জান্নাতের বাগানটা কোথায় ভাই একবার আমাদেরকে বলে দিন আমরা সেই জান্নাতের বাগানে একবার ঘুরে আসি জরে বসো বলে কথাটা তো আজকে আমিও নতুন শুনছি বলে তাই নাকি বলে হ্যাঁ তাহলে আদেরকে কেন চলো আবার নবীর দরবারেই যেতে হবে উপায় আর নাই নাবি দরবারে আসলেন নাবি পাককে জিজ্ঞাসা করা হতো নাবি পাক বলতেছেন সাহাবারা শুনো যেই জায়গাতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের গুণগান গুণ চর্চা হয় ওটাই হচ্ছে জান্নাতি বাগান জুড়ে বসবাস ওটা হচ্ছে জান্নাতি বাগান তো আপনারা এখন কোথায় বসে আছেন কোথায় জান্নাতের বাগান বাইরে যারা আছে ওরা বলছে মাইক তো লাগিয়েছে সবই শুনতে পাচ্ছি যাব না ওরা কি জান্নাতের বাগান আছে ভিতরে যারা আসবে তারা জান্নাতের বাগানে এই জন্য বলি জিনার এখনো বসে আছে এদিক ওদিকে জান্নাতের বাগান চলে আসুন একবার দরুদ পড়ি আল্লাহুম্মা সাইয়েদিনা মাওলানা मौला न मोहम्माद साला साला मोहम्मा हर दम साब पक न मे मोहम्मा हर সাফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম তালে সেই কোরআনের আমি আয়াত তেলাত করেছি আল্লাহ পাক বলেন ওয়া বিনি বিনি'মাতি রব্বিকা ফাহাদিস আল্লাহ বলে আমার নিয়ামতের আমার দেওয়া নিয়ামতের বিশ বিশ করে চর্চা করো আমান দেওয়া নিয়ামতের বিশ বিশ করে তোমরা চর্চা করো নিয়ামত আপনারা কথা কে বলবের দিক থেকে গলার আওয়াজ আসছে মা বোনেরা পায়খানা পড়তে গিয়ে গল্প করা বুঝতে পারছেন কিনা মুখাররা মা তোমরা যে মায়ের যা তোমাদের শোনাবো তোমাদের তোমরা অপেক্ষা করো একটু জামিনে চলাফেরা করছি ওপরে বিনা খুটি খাম্বাই আসমান ঝুলন্ত অবস্থায় এটা আল্লাহর নিয়ামত আপনার বডির দিকে যদি তাকাতে চান চোখ দুটি যে চোখ দিয়ে দেখতেছি আল্লাহর নিয়ামত

সবই আল্লাহর নিয়ামত পৃথিবীতে নিয়ামত হি নিয়ামত কোন নিয়ামতের বেশি বেশি করে চর্চা করতে বলেছে আপনার তিনটা চারটা ছেলে আছে আপনি বাইরে বিদেশে গেছেন চার মাস পর ধরেন আসছেন আপনি বাড়ি তা আপনি দোকানে ঢুকে ফল বা মিষ্টি কিনবেন কিনবেন না না খালি হাতে আসবেন যে আশা করি খালি হাতে আসবেন না আর যে আসবে একবারে এক নম্বর সে মাখপি চুস চুস্তু ব্রাদার দাদা তো ওই মিষ্টি মিঠাই কিনলো দশ দশকাওয়ালা ছ টাকাওয়ালা কয়েক রকম মিষ্টি নিলো তাহলে সবচেতে বড় যেটা সেটা হচ্ছে টাকা টাকাওয়ালা তো মিষ্টির প্যাকেটটা আপনি ছেলে মেয়েদের সম্মুখে খুলে দিলেন যেই ছেলেটা মিষ্টির প্যাকেটে হাত দিবে বড়টা এক হাত দিবে না ছোটোটায় হাত দেবে হ্যাঁ কারণ কাছে বড়টাই ভালো লেগেছে পৃথিবীর মাঝে সবই তো আল্লাহর নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত কোনটা সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার রাসুল বসু হাল বড় নিয়ামত হচ্ছে আমার না কারণ রাসুল যদি না হতো নামাজ পেতাম না রাসুল যদি না হতো রোজা পেতাম না রাসুল যদি না আসতো হজ জাগাত পেতাম না রাসুল যদি না আসতো জিকি রাজকার পেতাম না রাসুল যদি না আসতেন তাহলে আমরা কোরআন পেতাম না রাসুল যদি না আসতেন রকম এত মূল্যবান সবে বারাতের রাত্রি পেতাম না জরিমসু আপনারা আপনারা ছিলেন আপনাদের ইমাম সাহেবের মুখ থেকে ইশারার আল্লাহর কথা ها দেখেন সাদা পাথর এত সুন্দর পাথর একটা জানালা নাই কপাট নাই ভুঁটো নাই তার ভিতরে একটা আল্লাহর আবিদ বান্দা বসে ইবাদত করছে ها কত বছর ধরে চারশো বছর ধরে ডান দিকে আঙ্গুরের গাছ অফ সিজন ওয়ান টাইপ বাম দিকে জান্নাতি পানি জান্নি নহ মুসা কালিমুল্লাহ ইশারুল্লাহ বলতেছে আল্লাহ ইয়ে কি দেখতেছি বলে ইনি এই পাথরের মধ্যে কত বছর ধরে আছে বলে তুমি জিজ্ঞাসা করো জিজ্ঞাসা করে বলতেছে এখানে আমি 400 বছর ধরে আছি আল্লাহ পাককে বলে আল্লাহ এর মতো আবিদ বান্দা হয় তার পৃথিবীতে নাই আমার আল্লাহ ডাক দিয়ে বলে এ ইশারুল্লাহ বেশি গল্প করিও না তোমার পরে একজন পাইগাম্বার পাঠাবো তার নাম হবে মুহাম্মদ আমার হাবিব আমার দোস্ত তিনার উম্মাদের মাঝে একটা রাত্রি দিব কোন ব্যক্তি যদি দুই রাকাত নফল নামাজ পড়ে এইভাবে সূরা ফাতিহার পরে সূরা কুল আল্লাহ ইখলাস যদি পড়ে 10 বার এই রকম দুই রাকাত নফল নামাজ পড়লে আমি আল্লাহ ওদের আমল নামাতে চারশো বছরে চাইতে বেশি নাকি লিখে দেবো জোরে বসু চারশো বছরের চাইতে বেশি নাকি তাহলে এই রাত্রি ছাড়া যাবে কিন্তু ওহাবির গোষ্ঠী এই ওহাবির গোষ্ঠী বলতেছে যে যে আর দাতি নাই নাই হ্যাঁ তো যদি বেদাত বলে বা জন্মটাও বিদাত বা চলাফেরাটাও বেদাত বিদাত কাকে বলে তাই জানি না বেদাত কয় প্রকার তাই জানি না

ইবাদতের নিয়াতে তো গোসুল করলে যত ফুটা পানি ঝরবে ততগুলা নে কি তার আমল নামাতে নিখে দেওয়া হবে শরীরে যত পানি ফোটা যত পানি ফোটা পড়বে তত ফুটা তত ফুটা তার আমল নামাতে নে কি লিখা বা তিন চার ড্রম এক থাকাতে পানি না ঢালি নেন যতটুকু প্রয়োজন ততটুকু ঢাল এখানে একটা মশলা শিখেলেন গোসুলের ফরজ কটা কি যাক মা শিখতে পেরেছে উত্তম রূপে গোসল করা এই এক জায়গায় সালাই মিলাদের গিয়ে জিজ্ঞাসা করছে মানে এখনকার ধরে দাড়ি পেকে গেছে নাতি নাতকর হয়ে গেছে

তো নাতি হয়ে গেছে চুল দাড়ি পেকে গেছে তো গোসুলের ফরজ পড়া তাই জানে যাবে কিভাবে গোসল করতে হয় গোসল যদি না সঠিক ভাবে হয় তো ওযু হবে আর ওযু যদি না হয় তো নামাজ হবে তো এবার এবার কি হবে আপনি বলেন মুসলমান তবে জিজ্ঞাসা জায়গা যে গোসলের ফরজ করাতে এক ব্যক্তি বুঝছে তিনটা তো ভালোই তো পাচ্ছে তাহলে কি কি তো লুঙ্গি গামছা সাবান কি লুঙ্গি গাউচার সাবার হাই হাই রে আজকে কি এটাও শিখতে ভালো না গোসলের ফরজ এই তো আমরা মুসলমান গরু খাকায় মুসলমান গরুর মাংস খালি মুসলমান হ্যাঁ ভাই বাবা জীবন মুসলমান আমরা এই গোসল ফরজ করা তাই জানি না অনেকে জিজ্ঞাসা করেন কলমাটা জানি না অনেক মুসলমান আছে কলমাটা জিজ্ঞাসা করবে জানেন না আমরা এই মুসলমান ভাই বাবা যুব আপনাদেরকে সঠিক ভাবে শিক্ষা প্রদান করার তৌফিক আদা করুন সকলে পড়ে আল্লাহ মামিন আপনাদের যোগ্যতম ইমাম তিনি আছেন তিনার মুখ থেকে শুনবেন এবং তিনার কাছে আপাপুর সন্তানদেরকে পাঠাবেন ছেলে মেয়েদেরকে যাতে তারা কোরআন শিখতে পারে কোরআন পড়তে পারে কোরআন পড়বে আপনি কবরে শুয়ে তার নেকি আপনি পাবেন জোরে মুসলমান ভাই বাবা জীবন তো এই রাত্রিতে এবাদতের নিয়াতে গোসল করতে হবে তাহলে প্রতিটা ফোঁটায় ফোঁটায় নেকি পাওয়া যাবে আতর লাগাবেন চোখে সুরমা লাগাবেন তারপরে জিকির করবেন নামাজ পড়বেন কোরআন তেলাত করবেন বেশি বেশি করে নাবির সানে দরুদ পাঠ করবেন কোন ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করতে তিনটা লাভ কটা লাভ কটা লাভ বললাম তিনটা লাভ কি কি এক নাম্বার সর্বদা তার দশটা গুণ হাল্লা মাফ করে দিবে

ওর বাবার নাম ওর মায়ের নাম দাদার নাম ওর তো এই সময় বারাতার রাত্রি মহামূল্যবান রাত্রি ইবাদত করে অতিবাহিত করবেন কে কি বললো না বাপ দাদার থেকে যেটা হয়ে আর ই বলছে কোথাকার

নাবির যুগ থেকে যেটা হয়ে আসছে আমরা সেটাই করব না কেউ নতুন নিত্য জিনিস পালন আমরা জারি করবে সেটা আমরা পালন করব হ্যাঁ তার কথা শুনবো না বাপ আমরা সুন্নি জামাতের মানুষ কোন ব্যক্তি যদি জিজ্ঞাসা করে তো কি বলবেন আমরা কোন জামাতের মানুষ শুধু সুন্নি বললে হবে না বলতে হবে সুন্নি হানাফি জামাতের আমরা মানুষ কি বলবেন কারণ কিছু সুন্নি নামে চুন্নি বের হয়েছে বুঝতে পারছেন কিনা

তাহলে শরীর সুস্থ থাকবে আর ভেজাল খেলে শরীর অসুখ হয়ে পড়বে ঠিক কি না ভাই বাবা জীবন তাহলে এই রাত্রিতে শুধু আমরাই নই আঠারো হাজার মাখলুকাত যারা আছে সবাই আল্লাহ তসবি পাঠ করে জোরে বলুন সবাই তসবি পাঠ করে এই রাত্রিতে আমার আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বলে তোমরা কে আছো কতক্ষণ পর্যন্ত বলতে থাকে সূর্য উদিত হওয়ার আগা পর্যন্ত আমার আল্লাহ বলতে থাকে কে তোমরা অভাবগ্রস্ত আছো তোমরা আমার কাছে চাও আমার আল্লাহ কোরআন বলেছে উদউনি আস্তাজিব লাকুম বান্দা তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দেব জরে বল সুবহানাল্লাহ আল্লাহ বলেছে যদি চান তো আল্লাহ দিবে না আল্লাহ দিবে ভাই বাবাজি বলতে চাইতে জানতে হবে আমার আল্লাহ তাবারাক তার বলে কে তোমরা অভাবগ্রস্ত আছো আমার কাছে চাও তোমাদের অভাব মিটিয়ে দিব কারা কারা তোমরা রুজির অভাবে আছো রুজি চাও রুজি দিব কারা অসুস্থ আছো তোমরা আমার কাছে সেবা চাও তোমাদের কি সেবা করে দিব প্রত্যেকটা জিনিস আমার আল্লাহ পাক বলে তোমরা গুনাহগার আছো তোমরা আমার কাছে ক্ষমা চাও আমি আল্লাহ ক্ষমা করে দিব জরে সুবহানাল্লাহ

গরম করা হয় লাল করা হয় হাতুড়ি মারে তার মরিচিকা গুলো ছুটে ছুটে পালায় পালায় না লোহা নতুন হয়ে যায় আল্লাহর জিকিরে ওই রকম ভাবে অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় অন্তরের মরিচিকা ছুটে যায় জং গুলো ছুটে যায় নিউ নতুন হয়ে যায় জোরে সুবহানাল্লাহ এজন্য আল্লাহর বেশি বেশি জিকির করবেন কোন কাজ যদি সবাই আল্লাহ জিকির করে একটা গাছ আল্লাহ জিকির করে এক কোন কাজ যদি জিকির করতে সবার সর্বদা একটা গাছ জিকির করে যদি সে জিকির করা বন্ধ করে দেয় তো সঙ্গে সঙ্গে ওই গাছটা হয় মারা যাবে না হলে কোন ব্যক্তি সে গাছটাকে কেটে ফেলবে আমরা শুনি সকাল বেলায় পাখি কিচির মিচি শব্দ কিন্তু ওই পাখিটা আল্লাহু আল্লাহ আর নবীর সামনে দরুদ পাঠ করে জরুরি সুবহানাল্লাহ ছাগলে মেয়ামা করে কিন্তু ছাগলে মেয়ামা ও আল্লাহ আল্লাহ বলতে বলতে ওঠে গরুতে হাম্বা হাম্বা বলে ও আল্লাহর নাম জিকির করে জোরে কিন্তু আমরা সৃষ্টির সেরা মানুষ আমরা আল্লাহ জিকির করতে চাই এত মূল্যবান রাত্রি আমরা পেয়েছি একবার দরদ পড়ি আল্লাহ मोहम्मा दवाला आले आ, आ, आ मोहम्मदी মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ্জজ মুকাররাম এ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে লিল্লাহি মাফি আসমাওয়াতি ওয়া মাফিল আর আসমান জমিনের মধ্যে যাহা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ পাঠ করে জরে সুবহানাল্লাহ মুআজ্জাজ মুকাররাম একটা কিতাব পড়েছিলাম কিতাবটার নাম হচ্ছে তিন নূরানি রাতে ওই কিতাবটার মধ্যে তিনটা পবিত্র রাত্রির কথা লেখা আছে যেমন শবে বারাত শবে মেরাজ আশুরার রাত এই শবে মেরাজের কথা বলা হয়েছে বাবা এই রাত্রিকালে একজন বুড়ি মা রাত্রিকালে উঠেছে ওঠার পরে দেখতেছি বাবা যেন আপনার কাজগুলো শেষ আছে বুড়ি মা চিন্তা করতেছে মনে হয় আজকে কাজগুলো ঝড়ে উপড়ে গেছে না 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 কাজগুলো পুরাইনি আসল কথা ওই কাজগুলো চেষ্টা করতেছিল বুড়িমা চিন্তা করছে আরে কাজগুলো কখন উপড়ালো যদি আমি আমি সকাল হতে দিই তাহলে সকাল বেলায় অন্যান্য ছাগলগুলো আমার প্রতিবেশীর তারা ছাগলগুলো এসে গাছের ডালে ডালে বেঁধে দিবে আর ওই গাছ ওই গাছের পাতাগুলো খেয়ে নেবে তা না করে রাত্রি কালে কি করি নিজে ছাগলগুলো ডালে ডালে বেঁধে দেই এবার যেন বুড়িমা কি করলো বাবা গাছের ডালে ডালে ছাগলগুলো বেঁধে দিলো আর ছাগলগুলো যেমন বেঁধে দিও সকাল উঠে দেখতেছি ছাগলগুলো পাদর ঝোলা করে झুলতেছে সকালে উঠে দেখতেছে যে بادুর ঝোলা করে ঝুলছে ছাগলগুলো কই যে বলছে আল্লাহ এ কি হলো আসলে ও চিন্তা করছেন ও ভাবতেছিল ছিল যে গাছ বলে ওপরে গেছে ঝড় আসলে ঝরে নাই আল্লাহকে সিজদা করতেছিল জোরে সুবহানাল্লাহ

ভাই বাবা জীবন জন্য আমার কই বলে আমার মন কেন মজে না রে খোদার জিকিরে আমার দিলে কেন ভিজে না রে আল্লাহর জিকিরে সদাই তারে ফুলে থাকি সদাই তারে ফুলে থাকি সে তো ভুলে আল্লাহর জিকিরে আমার মন কেন এমন জnare এখন আর এ জিকিরে আল্লাহুম্মা

ले सैदनाम सले आ ला अमो हमाद हरदम ज़ पाक নামে মুহাম্মদ हरदम ज़बान से कालो शफीयाना मोहम्मद सल्लल्लाहु ताल अलैहि वसल्लम अल्लाहर ओलीगन इसी রকম ভাবে রাত্রিতি এই আপনারা রাত্রি জেগে জেগে আল্লাহর ইবাদত করেছেন যেমন আপনারা একজন আল্লাহর ওল এর নাম আছে আদম রাহমাতুল্লাহ আলাই আদম রাহমাতুল্লাহ আলাই বড় একটা ফকির ছিল জঙ্গলে বসে বসে আল্লাহ জিকির করতেন বাবা আর তার তার কাছে যেন আপনার এত বড় আল্লাহ জিকির এত বড় আল্লাহ ওয়ালা ব্যক্তি বনের হরিণীরা তার সেবা করত বনের পাখিরা পর্যন্ত সেবা করত আপনার যেন হাতিরা আসার পরে গোসল করিয়ে দিত এত বড় আল্লাহ ব্যক্তি ছিল আদহাম রাহমাতুল্লাহ আলাই এবার কি করেছে বাবা আপনার যেন একদিন তার ইচ্ছা হয়েছে যে আমি বলক শহরে যাওয়ার পরে যেন আমি জুম্মা জুম্মা মসজিদ যে জুম্মার নামাজ পড়ব কোন ব্যক্তি যদি আপনার জুম্মার মসজিদে এসে প্রথম রাকাতে দাঁড়ায় সবচেয়ে তার নেকিটা আল্লাহ পাক বেশি দেয় তাই তিনার ইচ্ছা হয়েছে যে আমি প্রথম কাতারে দাঁড়াবো ফকির আধাম রহমাতুল্লাহ আলাইহী আল্লাহওয়ালা ব্যক্তি কার ভিতরে কি ভরা আছে কেউ জানে না বাবা মুসলমান এজন্য কবি বলেছে কৃষি জঙ্গলকে খালি মাত সামঝো কোন জঙ্গলকে খালি মনে করিও না আল্লাহ ওয়ালা ব্যক্তি আদহাম রহমাতুল্লাহ আলাই কি করলো বাবা যেন আপনার পলক শহরে জামে মসজিদে প্রথম কাতারে দাঁড়িয়ে গেছেন প্রথম কাতারে দাঁড়িয়ে যাওয়ার পরে আদহাম রহমাতুল্লাহ আলাই এরা মনে করছে ফকির ব্যক্তি তাকে ঠেলতে ঠেলতে পিছুল কাতারে বাবা ঠেলে দিয়েছে পিছুল কাতারে যেমন ঠেলে দেওয়া মনটা বড় খারাপ হয়েছে আর মনটা খারাপ করে যেন ওই জঙ্গলে যাওয়ার পরে কোন ঘরে বসে বসে আল্লাহর জিকির আরাধনা আরম্ভ করে দিয়েছে আল্লাহর উপাসনা করতে আরম্ভ করে দিয়েছে মুআজ্জাজ মুকাররাম আদহাম রাহমাতুল্লাহ আলাই যখন আল্লাহ জিকির করতেছেন জিকির করতে করতে কখন যেন তন্দ্রা এসে গেছে কখন যেন ঘুম চলে এসেছে আদহাম রাহমাতুল্লাহ আলাই যখন ঘুম চলে এসেছে ঘুম ঘুমন্ত অবস্থায় যেন আপনার একজন আল্লাহওয়ালা ব্যক্তি হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে বলছি বন্ধু গো ওগো আল্লাহর বন্ধু ওগো আল্লাহর পিয়ারা দোস্ত শুনে নাও জেনে নাও আজকে তোমার গো তোমাকে বলে মনটা খারাপ করিও না তোমার জন্য আল্লাহ বড় একটা পুরস্কার রেখেছে কি পুরস্কার রেখেছে যারা আল্লাহ ওয়ালা হয় তাদের আল্লাহ আল্লাহ তাদের হয়ে যায় ওয়াল্লাহ ওয়াল্লাহু মাওলা ফালাহুল কুল যারা আল্লাহ ওয়ালা হয়ে যায় আল্লাহ তার হয়ে যায় আর সারা পৃথিবী তার সৃষ্টি তার গোলাম হয়ে যায়

সঙ্গে আপনার বিয়ে হবে এই জন্য বাবা আল্লাহ রাজা থেকে ফকির আর ফকির থেকে ও রাজা বানাতে পারে ফকির থেকে রাজা রাজা থেকে ফকির বানাতে পারে আদম রহমাতুল্লাহ আলাইহি যখন এই সম্মান দিয়েছে আদম রহমাতুল্লাহ আলাই যেন আপনার ওই পলক শহরের বাদশার বাড়িতে গেটের সম্মুখে এসে হাজির হয়ে গেছে আর দুইজন গেটম্যান দাঁড়িয়ে আছে দুইজন গেটম্যান বলছে আরে ফকির এসেছে কি করবি একজন বলছে যেতে দে